সময় মতো পনেরো বিশ মিনিট করে যদি সময় দিয়ে বাস চলে তো মানুষ বাসের প্রতি এখনও অনেক আগ্রহী।
যত্রতত্র গাড়ি থামবে না, আমাদের এখানে পাঁচটা ইয়েতে গাড়ি থামবে। এখানে এখান থেকে ঠাকুরা রোড, ঠাকুরা রোড থেকে মথুরাপুর, মথুরাপুর থেকে ভেলাদান, ভেলাদান থেকে মলানি, কালমেঘাট, বালিয়াডাঙ্গি, এই হচ্ছে আমাদের রুট স্টপেজ। আর কথাটা হচ্ছে আমাদের এখানে দুই দিকে গাড়ি যাবে, বালিয়াডাঙ্গি টু নেকমরদ, বালিয়াডাঙ্গি টু লাহিড়ী। বিশ মিনিট পর পর আমাদের গাড়ি যাবে এবং বিশ মিনিট পর পর আমরা গাড়ি ছেড়েছি। আর আমরা গাড়ির ভাড়া গাড়ির ভাড়া আমরা ইতিপূর্বে ষাট টাকা ছিল, যেটাকে আমরা কমাই আমরা চল্লিশ টাকা করেছি। নেকমরদ পঞ্চাশ টাকা, আর বালিয়াডাঙ্গি তিরিশ টাকা, নেকমরদ পঞ্চাশ টাকা, আর ইয়ে চল্লিশ টাকা, লাহিড়ী চল্লিশ টাকা। এই হচ্ছে আমাদের কথা।
বাধ্য হয়ে যাইতে হয় সিএনজিতে আমরা যাইতে রাজি না, বাসে হইলে বেশি ভালো, কিন্তু এই যে বাস অনেক দেরি করে এই জন্য মানুষ অনেক বিরক্ত হয়ে যায় আর কি। সময় মতো পনেরো বিশ মিনিট করে যদি সময় দিয়ে বাস চলে তো মানুষ বাসের প্রতি এখনও অনেক আগ্রহী।
ইতি ইতিমধ্যে আমাদের সাত আট বছর এই গাড়ি বন্ধ ছিল। আমরা যাত্রীদের চাহিদা মোতাবেক, যাত্রীদের রিকোয়েস্টে আবার আমরা নতুন কমিটি আমরা এই লাইন চালু করেছি। আমরা যেহেতু এই লাইন চালু চালু করেছি, আমরা প্রথমত আমরা জনগণের আমরা সাহায্য চাই, পাশাপাশি আমরা প্রশাসনেরও সাহায্য চাই। কারণ প্রশাসন এর সাহায্য ছাড়া একটা রাস্তায় আইন ঠিকমতো সঠিকভাবে চলতে পারে না। বলা বাহুল্য, আমাদের গাড়ি কিন্তু লাইসেন্স আমাদেরকে রেজিস্ট্রেশন করে আমরা কিন্তু রোড পারমিট নিয়ে এই গাড়িগুলো চালাই। এমন অনেক গাড়ি আছে যেসব গাড়ির কোনো রুট পারমিট নাই এবং কোনো কাগজ নাই। এখন এই সব গাড়ি চলার পরিপ্রেক্ষিতে আমাদের মাঝে কন্ট্রাডিকশন হওয়াতে, বিভিন্ন ইয়ের সঙ্গে সমস্যা হওয়াতে আমরা কিন্তু এই রাস্তা গাড়ি বন্ধ রেখেছিলাম। কিন্তু আমরা জনপ্রতিনিধি এবং জনসাধারণের ইয়েতে রিকোয়েস্টে এবং তাদের সাহায্যে আবার আমরা এই রাস্তা চালু করেছি। এই রাস্তায় আমাদের মাত্র।
তো প্রথমে একটু যে আমাদের প্রথমে হচ্ছে যে এখনও যাত্রী তো ঠিকমতো জানতে পারেনি, জানলে হয়তো ভালো হবে। আসার সময় আমরা মোটামুটি ভালোই আসছি, সব জায়গায় যাত্রী পাইছি, ভালোই হয়। কেননা লোকজন সকালে ফার্স্ট টিকিটে আমাদের ভালোই লোক হয়, গাড়ির প্রতি তাদের ইয়ে আছে, মোটামুটি আমরা আমরাও ভালো আসছি। খুবই ভালো লাগতেছে আজকে আসার জন্য যে আমরা যাত্রী মোটামুটি যদি এভাবে যাত্রী হয়ে যায় গাড়িতে, তা আমরা মনে হয় যে গাড়ি ভালোভাবে চালাতে পারবো। আর যদি মনে হয় যাত্রী এখন ভরসা, এই যে আমরা যখন গাড়িতে হয় দু এক মিনিট দেরি করি, তখন যাত্রী মনে করে যে গাড়িটা দেরি হচ্ছে, কিন্তু আমাদের যদি যাত্রী না হয় তাহলে আমরা কীভাবে গাড়ি নিয়ে যাব। আর গাড়িটা বিষয় হচ্ছে যে আমাদের মালিককে হিসাব দিতে হয়, কেন আমাদেরও কিছু পয়সা রোজগার করে পেটের তাগিদে চেষ্টা করতে হয়।